মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, তুমি বললো তুমি হাসছিলে কেন এই বিয়ের সময়? বাবা তো কষ্টে থাকে, বাবা নাচছে, মেয়ের বিয়ে হচ্ছে, বাবা নাচছে।
বলো এবার
ফান ফান
কেন সেটা, কেন সেটা বলো।
এমনি
ও না, ও তোমাকে জগদ্ধাত্রী ভাবছিল।
জগদ্ধাত্রীর বিয়ের পিড়ি ওই ধরতে এসছে, ভালো কিন্তু ব্যাপারটা। আরে যে ছাড়ো,
কি করছো তুমি এটা?
ছাড়ো, এটার উপর বসে আছে।
এই যে এই হাসার কারণ কি? মেয়ে বিয়ে হয়ে যাচ্ছে, বাবা হাসছে,
ও শুটিং এর মধ্যে একটু টুকটাক মজা, ওই
আর বউ এত চিৎকার করছে, তোমাকে তোলো তোলো কেন?
ভয় পাচ্ছিল ওই যে যে বিয়েটা একটু এদিক ওদিক হয়ে যায়, ওইটার ভয় পাচ্ছে, তাই না?
কিসের ভয়?
যদি আমরা ফেলে দিই, কিন্তু আমরা কেউই ফেলবো না।
না, শটটা ওরা বেশ দু তিনবার দিয়েছে এবং ভালো।
এবার যখন আমি ওটাই রূপসাদিকে বলছিলাম, যখন ঘোড়াটা হবে তখন তো 7 বার হবে না, মোটামুটি 15 বার 20 বার হবে।
14-15 বার 20 বার হবে।
তো দেখা যাক কি হয়।
পরিবার কেন মানে বলছো ফেলে দেওয়ার কোনো প্ল্যানিং থাকে?
না না না, মানে শুটিং এর যেটা থাকে, এদিক দিয়ে একবার ওদিক দিয়ে একবার, হ্যাঁ।
না শুটিং এর ধরো এটা এদিক দিয়ে একবার হলো, এই অ্যাঙ্গেল হলো, ওই অ্যাঙ্গেল হলো, অনেকগুলো অ্যাঙ্গেল থেকে নিয়ে
একবার মনে হয় যে একটু ফেলে দিলাম। না মানে সেই ফেলা ফেলে দেওয়া নয়, মানে ওই আর কি, যেমনি আজকে ইচ্ছে করে বারবার করে তুলছিলে,
না, এটা তো একটা মজার ব্যাপার নয়। তুমি বসো, তারপর ওরা তখন ওরা একটু হালকা করে ফেলে দিয়ে দেখবে ব্যাপারটা।
আরে আজকে যেমনি ইচ্ছে করে তুলছিল তোমাকে, আজকে আরে আজকে আমি ইচ্ছে করে তোমাকে তুলছিল, বারবার করে ডিরেক্টর বলছিলেন যে না পুরো তোলার দরকার নেই, তোমাকে ইচ্ছে করে তুলে দিচ্ছি।
এটা মানে ইয়ার কি নাকি একটু হালকা করে ফেলে দেওয়া যায় না, ফেলে দিলে তাকে পুরোপুরি ফেলে দিতে হবে।
ওটা কন্টিনিউটি ম্যাচ করছিলাম আমি।
সেটা আলাদা, হ্যাঁ। খুব ভালো, মানে একজন সিনিয়র আর্টিস্ট তো, সেই জন্য কন্টিনিউটি ম্যাচ করছে যেভাবেই হোক।
তো কোনো একটা বিষয় বা জিনিস যেটা একে অপরের সামনে নিয়ে আসলে বিরক্ত হয়ে যায়, ওর সামনে অঙ্কিতার সামনে কিছু একটা আনলে অঙ্কিতা একটু রেগে যায় বা বিরক্ত হয়ে যায়, তোমার সামনে তুমি মাইন্ড করে বা রেগে যায়, রেগে যাওয়া।
মনে পড়ছে না, মানে এমন কিছু আমি
তোমার ওর যেটা মনে পড়েছে, অঙ্কিতার কিছু একটা মাথায়
না না না, নেই নেই এরকম কিছু নেই। কিছুতেই বিরক্ত হয় না।
আজকে অব্দি এমন কিছু একটা বিষয় বা জিনিস ওর সামনে নিয়ে আসলে ও রেগে যায় বা একটুখানি
না না, এরকম কিছু নেই।
কিচ্ছু নেই। আমরা তোমার ইচ্ছে করে বলো না জানো,
আমারও মনে পড়ছে না, আমি তো ভাবছি, মনে পড়ছে না।
এমন দুটো জিনিস বা তিনটে জিনিস যেটা ইচ্ছে না করলেও করতে হয়, বলতে হবে কিন্তু,
আসছো কেন?
ঠিক আছে?
অনেক কিছু আছে সেগুলো বলা যাবে না।
আরে দুটো যে কোনো যেটা বলা যায়।
আরে বলতে হবে তো।
কি বলবো, প্রায় অনেক কিছুই অনিচ্ছার সাথে আমাদের করতে হয়।
যেমন
যেমন
যেমন যেমন তুমি বলো।
তুমি, আমি তোমারটা কি করে বলবো?
না, আমারটা তুমি তোমারটাই বলো, তুমি তোমারটাই বলো।
এই এটা বলতে হবে, এরকম হবে না। এমন দুটো জিনিস যেটা বলো, তুমি শুরু করো তারপর ও বলবে।
না, আমি শুরু করলেও বলবে কেন?
ঠিক আছে, আগে
আমি যখন আমি না না ওটাই হচ্ছে, যখন ভোরবেলা আমি সকালবেলা 6টার সময় প্রায় ইচ্ছা করে না, প্রচন্ড কষ্ট হয়, মেন্টাল একটা স্ট্রেংথ নিয়ে আমাকে উঠতে হয়, জিমে যেতে হয়। ওটা আর মনে পড়ছে না আমার, ওটাই মনে পড়লো।
ডে ওয়ান থেকে আজ শুধু সেফ জোনে উত্তর দিয়ে গেল কোনো রকম।
আর আরে মনে পড়ছে না হঠাৎ, মানে এরকম যদি তুমি হঠাৎ করে প্রশ্ন করো, তুমি আগে থেকে প্রশ্নটা হ্যাঁ পাঠিয়ে দেবে, হ্যাঁ পাঠিয়ে দেবে, ওই প্রিপারেশন নিয়ে নাও মোটামুটি।
কি অভি তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে নাকি যে এটা এটা প্রশ্ন করবো ভেবে রাখবে?
তুমি বলো,
ওই সকালে ঘুম থেকে উঠেই বলতে পারো। সকালে ঘুম থেকে ওঠা, একদম আর্লি মর্নিং।
তুমি এটা ভেবে একটা হাসলে,
সেটা ভেবে এসেছি, সেটা বলবো না।
আর একটা কিছু, টেলিভিশন আর বিগ স্ক্রিন?
দুটোই।
আমার কাছে মডেল না না, টেলিভিশনে
দুটোই।
আরে প্রশ্ন
যদি
হুম,
কুল
টেলিভিশনকে বেশি প্রেফার করবে নাকি বিগ স্ক্রিন? এরপরে পরবর্তী আফটার জগৎ।
অ্যান্ড কম্পোজ।
হ্যাঁ দুটোই, মানে যেটা সিচুয়েশন।
কোন একটা জিনিস হারাতে ভয় পাও?
টাকা পয়সা।
একটা, হ্যাঁ,
বলো, ও টাকা পয়সা,
না না, টাকা পয়সা আমি ইয়ার্কি মেরে বললাম। টাকা পয়সা কেন, টাকা পয়সা তো হারালে আবার ভগবানের আশীর্বাদে আমরা আবার কামিয়ে নিতে পারবো, বাট
বাট এই মানুষের ভালোবাসা, এই যে ভালোবাসা দিয়েছে আমাদের, যাতে আমরা চাই বা আমি চাই বা সবাই চাই যে যে ভালোবাসা এই প্রজেক্ট থেকে আমরা পেয়েছি, আগামী দিনেও এর থেকেও বেশি ভালোবাসা মানুষের থেকে পেতে পারি।
দিনের শেষে এটা আমার কাছে আছে ভেবে শান্তি। আবার কিছু একটা ভাবছে
এখানে না একটা, এখানে একটা ওর ক্লোজ যাওয়া উচিত, এই প্রশ্নটার সাথে ওর একটা ক্লোজ যাওয়া উচিত। ও যেভাবে প্রশ্নটা করে,
এটা আমার কাছে আছে।
ও যেভাবে চোখের এক্সপ্রেশনটা দিল, প্লিজ একটা আমার ক্যামেরাটা দাও, আমি একটু তোমার ক্লোজ নিই।
না, তুমি বলো, তুমি বলো, তুমি উত্তর দাও। এটা আমার কাছে আছে এবং
আবার প্রশ্নটা করো, দাঁড়াও,
বলো।
বলো প্রশ্নটা করো,
আমার কাছে যে কোনো একটা জিনিস আছে এবং সেটা দেখে, সেটা ভেবে আমার ভীষণ শান্তি হয়। বলো।
এটা অ্যাড করে দেবে।
বল, প্রশ্নটার উত্তরটা দাও।
আছে।
সেটা তো মনে পড়ছে, সবকিছুই আছে।
ঠিক আছে, সেটা আছে, এমন একটা জিনিস যেটা আছে আমার কাছে আছে, আমার ভীষণ শান্তি। ওকে, আমরা
বলো,
ও আচ্ছা, তোমার ভাবনা বলা সব শেষ হয়ে গেছে?
হয়ে গেছে।
দেখো মানে আমাদের কাছে তো জীবনে যা যা পাওয়া না পাওয়ার মধ্যে আমরা থাকি, তো অনেক কিছুই পেয়েছি ভগবানের আশীর্বাদে।
দেখ,
তো ওরকম ভাবে একটা জিনিস তো বলতে পারবো না, তবে যা যা স্বপ্ন ছিল একটু একটু করে পূর্ণ হচ্ছে, আরো অনেক কিছু হওয়া বাকি, সেগুলো ভেবেই ভালো লাগে যে আচ্ছা ওকে ফাইন।
বললো তোমার মনেই পড়ে না কিছু, বুঝতেই পারি না। এবার হ্যাঁ ভাই, এবার এটা তোমাকে দিয়ে শুরু করবো। এটা আর অঙ্কিতা সেকেন্ডে যাবে। কি বলো তো, আবার হাসছে
বলো।
না। ওই এটা সৌমদীপ স্যার বলতে তুমি, ও তো বলছে
না না,
বলো যে
সব সব
প্রথম।
never have I ever answered your question properly.
আমি কিছুই বলবো না, আমি স্কিপ। এই যে তুমি
কি এটা তো ঠিক নয়।
জোর জোর করে প্রশ্নের উত্তর দিতে হবে নাকি?
আরে
বলো, ঠিক আছে, স্কিপ।
বলো, যেটা বললাম সেটাই বলে দাও। জীবনে কোনোদিন তোমার প্রশ্নের উত্তর দিলাম না ঠিক করে।
বলো বলো বলো, তুমি বলো প্রশ্ন।
Never have I ever,
ওই দেখ,
মানে একটা কোনো অপশন বা কিছু একটা।
never have I ever done this or did that,
never আবার never have I ever,
আবার এটা ক্লোজ যাবে ওর।
never have I ever
done this or did that anything.
did anything wrong.
তুমি একটু বলো।
কি বলবো? Next question, next.
প্রেমের মূল মন্ত্র
ভালোবাসা। নেক্সট,
প্রেমের মূল মন্ত্র কখনো
চলো তুমি উত্তর দাও।
তোমার প্রশ্ন ছিল তো, আমি উত্তর দেবো কেন?
বলো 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 বলো।
সেটাই বলতাম।
বলে ভালোবাসা।
Next question.
এটা মানে এটা ইচ্ছা করে করছে না আমার।
আচ্ছা বলো, তারপরে এগো।
প্রেমের মূল মন্ত্র
বিশ্বাস, একদম প্রেম না না, আমি এটাই বলতাম।
এটা মৌমিতাদি বলে দিয়েছে, হবে না,
এবং আমি দেখলাম যে আমরা কতটা এক ভাবি, মানে যে কোনো প্রেম কেন, যে কোনো সম্পর্কের মধ্যে একটা বিশ্বাস বলো বা কমফর্ট জোন বলো, সেইটাই মূল মন্ত্র যে কোনো সম্পর্কে, প্রেম ছাড়া।
না ওটা বলা যাবে না।
তোমার কোনো মন্ত্র নেই? তিনটে খাবার যেটা দেখলে ডায়েট ভুলে যেতে ইচ্ছা করে, বলো নেই খাবার।
তো ওর আমি বলে দিচ্ছি মাটন বিরিয়ানি।
তুমি ওর হয়ে বলে দিচ্ছ?
আর আর বলো,
অঙ্কিতা,
এই তো এটাই।
আর চিংড়ি মাছ খাওয়া সব যাবতীয় যা যা খাবার
হ্যাঁ,
অঙ্কিতা তার মানে সৌমদীপের হয়ে বলে দিচ্ছে।
দাবার আছে। আমার মনে হয় সৌমদীপের ইন্টারভিউ যারা যারা দেখেছে প্রত্যেকটা মানুষই জানে সৌমদীপ বিরিয়ানি খেতে কতটা ভালোবাসে, মাটন খেতে। সব ইন্টারভিউতেই যখন এই একই প্রশ্ন যখন করা হয় তার উত্তরেও একই কথা বলে। হ্যাঁ, একই কথাই বলতো, বা হয়তো কিছু বলতো না, এটাই বলে দিল।
তিনটে জিনিস যেটা এমনি তুলে নিতে ইচ্ছে করে,
এ আবার কি প্রশ্ন?
এমনি তুলে নিতে ইচ্ছা করে।
মানে
মানে ধরো দেখছো কোথাও এমনি জাস্ট এমনি তুলে নিই, এরকম একটা জাস্ট ইচ্ছে করে।
মানে এই প্রশ্নের মানে কি? তো অন্য ভাষায় করো প্রশ্নটা।
তিনটে জিনিস যেটা এমনি তুলে নিতে ইচ্ছে করে,
কিভাবে কি ছবি তুলে নিতে ইচ্ছে করে নাকি
ছবি বা ধরো অনেকের হয় না যে তিনটে গাছ ধরো রয়েছে বা ফুল, যে কোনো তিনটে জিনিস যেটা দেখলে তুলে নিতে ইচ্ছে বা নিজের করে নিতে ইচ্ছে।
টাকা পয়সা না দিয়ে?
মানে পেট,
আনপেড।
হ্যাঁ, আনপেড ধরে রাখো, ধরো আনপেড তিনটে জিনিস কি বলবো আমি বলো, একটু গাইড করে দাও না।
লম্বা মেয়ে ছেলে দেখলে তুলে নিচ্ছে। এইসব প্রশ্ন
আরে আরে বলো বলো তিনটে জিনিস।
এরকমই হওয়া উচিত, এসব প্রশ্নের উত্তর এরকমই হওয়া উচিত অ্যাকচুয়ালি।
এটা কি খবরদার যারা এসব না থাকে।
না।
হ্যাঁ, আমি জানি না।
আরে তোমার এখানেও কিছু তুলে নেওয়ার নেই?
আরে নে না, নেই।
মানে এই প্রশ্নটাই তুমি এমন করো যে এটার কোনো মানে হয় না, উত্তর কি হবে?
ট্রাফিক সিগন্যালে ওয়েট করতে করতে তিনটে কাজ করো।
এমনি তো গাড়িতে রেডিও চলে বা গান চলে, কিছু একটা চলে, আশেপাশে দেখা, মোবাইল স্ক্রল করা।
মোবাইল স্ক্রোল করি, এদিক ওদিক দেখি, এই গাড়িটা সেই সময় কত মাইলেজ দিচ্ছে দেখি।
জিনিস যেটা মেয়েদের মধ্যে নোটিস করো এবং তুমি তিনটে জিনিস যেটা ছেলেদের মধ্যে।
ওকে, এটা নোটিস করার বিষয় না, তবে যেটা মানে ধরো যেহেতু আমাদের ক্ষেত্রে কেন অনেকে অনেক সে কতটা হাইজিন মেনটেন করে, সেটা ওরাল হাইজিন হতে পারে, যে কোনো হাইজিন হতে পারে। মানে আমাদেরকে ধরো আর অনেক অনেক আর্টিস্ট কো আর্টিস্টদের সাথে তার সাথে অনেকটা কাছাকাছি গিয়ে কথা বলতে হয়, তো এটা নোটিস করতে হয় না, এটা ঠিক মানে হয়ে যায় আর কি। আর এটা একটা বিষয়। আর আর কি তিনটে জিনিস বললে, ছেলেদের মধ্যে তিনটে জিনিস কতটুকু নোটিস করেছে, কতটা ভালোভাবে, কতটা জেন্টলি, কতটা ভালোভাবে একজন মহিলাকে হ্যান্ডেল করতে পারে, এটা একটা ভীষণ নোটিস করার বিষয়। এবং এটা একটা ভীষণ বড় গুণ, যারা ধরো যাদের কিছু নেই বাট ভীষণ ভালোভাবে একজন মহিলার সাথে, মহিলাকে সম্মান দিতে পারে বা তার সাথে কথা বলতে পারে, তাকে প্যাম্পার বলবো না, তার সাথে ব্যবহার করতে পারে, সেটা একটা খুব যে কোনো ছেলের মধ্যে একটা খুব ভালো গুণ, সেটা প্রত্যেকটা ছেলের থাকা উচিত।
আর আর কিছু নেই।
আমার তার ড্রেস আপ বলো, তারপরে তার কিভাবে সে কথা বলছে, তার বিহেভিয়ার কিরকম, এটাই।
একটা ভাবুক উত্তর দিলে, আমি যেটা একটা উত্তর দিলাম, একটা ভারী উত্তর তুমি দিলে,
হ্যাঁ, আমি আর কি
আমাকেই বলছো না, একটা ভারী উত্তর দিয়ে দিলে।
এটা একটা
এটা একটাই, এই দুটো হয়ে গেছে।
আর ওখান থেকে মৌমিতাদি কনস্ট্যান্ট ওকে হেল্প করে যাচ্ছে।
আমার মনে হয় সব উত্তরই থাকে, ইচ্ছে করে বলে না। তুমি ওরকম করো না মাইকটা। আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে কোনটা সবচেয়ে বেশি কঠিন লাগে, কোন সিচুয়েশনটা, বা আজকের দিনে দাঁড়িয়ে এমন একটা লেসন যদি বলি যেটা মনে হয় না, এই বিষয়টা ভীষণ কঠিন ছিল, আমি অতিক্রম করেছি, এমন একটা লেসন যদি জানতে চাই।
আমরা মানে বিশেষ করে আমি আমার কথা বলছি, আমি ভীষণ ওভার থিঙ্ক করি, তো তো আমি অনেক কিছু আগে ক্যালকুলেট করে নিই যে আমি যদি এটা বলি তাহলে এটা হবে, ওটা বললে ওটা হবে, ওটা বলেছে তার মানে এটা। তো আমি এটা মানে চেষ্টাও করছি যে শেখার, যাতে নিজের ওভার থিঙ্কিং গুলোকেই আমি মানে এই ওভার থিঙ্কিং গুলো যাতে আমি কাটিয়ে দিতে পারি। তারপর যেটা হবে সেটা দেখা যাবে। সেটা হয় মানে এরকম অনেকবার হয়েছে যে আমি যেটা ভাবনা চিন্তা করেছি তারপর সেটা হয়েছে, তারপর সেটা কিন্তু আমি ডিল করে নিয়েছি। মানে প্রত্যেকেই কোথাও না কোথাও কোনো না কোনো সিচুয়েশনে যখন মুখোমুখি হয় তাদের আর কোনো অপশন থাকে না সেটার সাথে ফাইট করা ছাড়া। তো তখন হয়তো আমরা জিনিসটাকে সর্ট আউট করে নিচ্ছি বা সেই সিচুয়েশনটা সেটা আমরা ডিল করছি, বাট সেই সিচুয়েশনটা আসার আগে থেকেই যে আমরা সেটা নিয়ে ভীষণভাবে ভেবে একটা
ও মাঝে মাঝে এরকম একটা ভাবনার দুনিয়ায় চলে চলে যায় এবং আমি ওকে বলি, এই ওখান থেকে বেরিয়ে এসো। হয়তো মাঝে মাঝে একে দেখি একটা কোথাও একটা চলে গেছে, মানে বহু দূরে, মানে মানে একদম পৃথিবীর একটা শেষ প্রান্তে গিয়ে সব ভাবনা চিন্তা করছে। এই বেরিয়ে এসো, বেরিয়ে এসো, আরে এলে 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 বলাকাতে এলে, দিয়ে তারপরে হ্যাঁ আমি এসে গেছি।
না, এটা তো ওই একটা বিষয়।
এরকম হয়। না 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 এরকম নয়, আর ওই একটা বিষয়, তার মানে এটা কি?
বলো তুমি এবার, তুমি আনসার।
Go with the flow.
এটা কোনো আনসার হলো তোমার ওই প্রশ্নটা?
এটা কোনো আনসার?
না, হ্যাঁ,
একটা লেসন
দেখো প্রত্যেকটা এভরিডে না, প্রত্যেকটা মানুষকে ফাইট করতে হয়, তো এভরিডে চ্যালেঞ্জ, একটা জায়গায় টিকে থাকার জন্য, মানে এভরিডে এর একটা লড়াই, ওটা এভরিডে হয়, কঠিন। ইয়েস,
বলেছে একটা। মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, একটু কাঁদবে নাকি হাসতেই থাকবে?
হাসবো হাসবো,
কি বলবে যে দুর্গার বিয়ে হয়ে যাচ্ছে, দুর্গাকে কি মেসেজ দিতে চাইবে?
খুব ভালো জামাই, খুব ভালো, ও খুব ভালো থাকবে, এটাই। বাদ বাকিটা ও নিজেরটা নিজে ঠিক করে নেবে।
আমার বিয়ে যাচ্ছে, কিছু বলতে চাইবে দর্শকদের?
এটাই বলবো, আমার বিয়ে যেমন হচ্ছে, দুর্গার বিয়ে যেমন হচ্ছে জগদ্ধাত্রীতে, তেমনই জগদ্ধাত্রীতে কিন্তু জগদ্ধাত্রীকে ঘিরেও অনেক কিছু হচ্ছে। ওর পুরোনো অনেক শত্রুরা ফিরে এসছে, তারা একের পর এক আক্রমণ করার চেষ্টা করছে এবং মেরে ফেলার চেষ্টা করছে জগদ্ধাত্রীকে। যেরকম এর আগে সব প্রত্যেকবার জগদ্ধাত্রী ফাইট করে তার পাশে কৌশিকীকে পেয়েছে, তার পাশে স্বয়ংভূকে পেয়েছে, ফাইট করে সমস্ত বিপদ কাটিয়ে উঠতে পেরেছে। এবার তার পাশে তার মেয়েও আছে, দুর্গাও আছে। তো দুর্গার বিয়েটা ঠিকঠাক হয় কিনা বা জগদ্ধাত্রীর যে প্রাণ সংশয় আছে সেটা কি হয়, ঠিকঠাক ভাবে সমস্ত কিছু হচ্ছে কিনা জানতে হলে দেখতে হবে জগদ্ধাত্রী।
প্রতিদিন সন্ধ্যে 7টায় জি বাংলায়। Thank you.